সুপ্রভাত বন্ধুরা, World Of Melody তে আরও একবার তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। উঠে পড়েছি অনেকক্ষণই, উঠে কিছু টুকটাক বাসি কাজ যেগুলো থাকে সেগুলো সেরে নিয়ে এখন এখানে দেখো গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি। এটা আমার প্রত্যেক দিনের মানে দরকার, নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়ে। সকালবেলা উঠে খালি পেটে আগে মুখ না ধুয়ে ব্রাশ না করে আগে গরম জলটা আমি খেয়ে নিই। অনেক কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, অনেকগুলো অনেক কিছু জিনিস আর কি, ভালো ভালো জিনিস তোমাদের দেখানোর আছে। তো চলো আগে জলটা খেয়ে নিই, নিয়ে তারপর তোমাদের কাছে সোজা ফিরে আসছি। আর কোথায় নিয়ে যাবো বলো তো তোমাদের? আজকে সোজা নিয়ে চলে যাব নিউ দিল্লিতে, ইন্ডিয়া গেটে, যেখানে কিনা প্রত্যেক বছর 26 জানুয়ারিতে প্যারেড দেখে থাকি আমরা, তাই না? গণতন্ত্র দিবসে যে আমরা প্যারেড দেখি, তার প্রিপারেশানের জন্য ইন্ডিয়া গেটে কীরকম কী ব্যবস্থা নেওয়া হয়েছে আজকে তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব, তোমাদেরকে দেখাবো ছোট ছোট কয়েকটা ক্লিপিংস। আমার বোন থাকে দিল্লিতে, অফিস যাতায়াতের পথে ওকে বলেছিলাম, আমাকে ভিডিও করে পাঠিয়ে দিয়েছে। তো চলো সোজা চলে যাই আমরা নিউ দিল্লি।
अरे बेटा ये अगर आ गए फिर पार नहीं हो पाएगा। क्या भाई यार, मैं 4:30 बजे फिर की फिर आगे खा के फिर तक ही हो ही रहा था। अभी आप।
बाप रे, इनके तो शक्ल सब बंद है, कुछ देख ही नहीं सकते हो।
তো বন্ধুরা, তোমাদের নিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে, কিছু বাজারের সামনে, মানে বাজার দেখানোর জন্য। অ্যাকচুয়ালি এইটা দেখাচ্ছি, এর পিছনে কারণ আছে। আমার বাড়িতে মেন পুজো আমি তিনটে করি আর কি। নিত্য পুজো তো হয়, সেটা সবার বাড়িতে যেরকম হয় আমারও হয়, বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো সেগুলো যেরকম হয় হয়। এর বাইরে আমি তিনটে পুজো করি। একটা হচ্ছে তোমার রথযাত্রায়, একটা হচ্ছে আমার জন্মাষ্টমীতে, আর একটা হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তো কালকে স্কুল থেকে আমার ছেলে, আমার বাড়িতে সরস্বতী পুজো হয় না, তো আমার ছেলে কালকে স্কুল থেকে ফেরার পরে আমি ওকে জিজ্ঞেস করলাম, কী রে তুই স্কুলে যাবি তো? তখন বললো যে স্কুলে যাব না মামি, কেন কেউ আসছে না বন্ধুরা, তো কি করতে যাব? অ্যাকচুয়ালি যেটা হয় জানো তো, যে সরস্বতী পুজো মোটামুটি সব বাড়িতেই হয়, অথবা পাড়ার ক্লাবে যেখানে যেটা হয়। তো আমার ছেলে প্রত্যেকবারই আমার মায়ের ওখানে চলে যায়, ওখানে পুজোটা করে, পুষ্পাঞ্জলি দেয়। তো এবার যেহেতু ক্লাস 10-এ উঠছে, সামনের বছর বোর্ড আছে, তো ভাবলাম তাহলে বাড়িতে করি। মানে এই যে বলা সেই কাজ, আমি ওকে জিজ্ঞেস করছি কি করব তাহলে বাড়িতে পুজো করব? তো আমাকে আবার উল্টে বলছে তুমি আবার আমাকে জিজ্ঞেস করছো, এটা কি জিজ্ঞেস করার কথা নাকি, পুজো করো। তো ব্যাস, যে বলা মাত্রই কাজ আর কি। হ্যাঁ, ও খেতে যেটুকু সময় লেগেছে, তো খাওয়া দাওয়া মেটালো। মেটানোর পরে আমি জামাটা চেঞ্জ করলাম, দুজনে গিয়ে চলে গেলাম কালীবাবু বাজারে। গেছিলাম, আমাদের এখান থেকে কাছেই হয় কালীবাবু বাজার, অনেক বড় নামকরা বাজার, তোমরা যারা হাওড়ায় থাকো তারা নিশ্চয়ই জানো। আর ওখান থেকে গিয়ে বাজার করে নিয়ে এসেছি টুকিটাকি, খুব সামান্য অল্পর মধ্যে করে ছোট্ট করে একটুখানি পুজো করে দেবো। আর বাকি প্রতিমাটা এখনও আনা হয়নি, ওটা আমি একটু পরে বেরোবো, আনতে যাব। তো মেশিনে জামা কাপড় কাচতে দিয়েছি, ওগুলো কাচা হয়ে যাক, তারপরে একটু মানে ওই 11টা 11:30টার দিক করে বেরোবো আর কি। যাই হোক, পুরোটা মানে তোমাদের সাথে শেয়ার করছি, কীরকম লাগছে না লাগছে তোমরা জানিও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর দেখে কিরম লাগছে, কিরম হয়েছে, কিরমভাবে কি করতে পেরেছি, কতটা করতে পেরেছি ভালোভাবে, সেটা জানাতে ভুলো না। তো চলো কি কি কিনেছি দেখিয়ে দিই। এদিকে দেখো সবজি অল্প একটুখানি কিনেছি, এর মধ্যে শীষ পালং আছে, বাঁধাকপি, বেগুন, ফুলকপি, এর মধ্যে আছে টমেটো, মুগের ডাল, আমসত্ত্ব, তারপরে হচ্ছে তোমার এটা কি ও জিরের গুঁড়ো, বাকি আমার আলাদা আগে কেনা রয়েছে। এখানে কুল আছে, কিছু ফল আছে, অল্প অল্প করেই কিনেছি, নারকোল আছে, কড়াইশুঁটিটা আমি ছাড়িয়ে এর মধ্যে রেখে দিয়েছি। তো এই হচ্ছে আমার পুজোর বাজার, আপাতত এইটুকু করেছি আর কি। বাকিটুকু মেটানোর জন্য আমি বেরোবো, একটু আগেই তোমাদের বললাম, যখন বেরোবো ঠাকুর আনতে কিনতে যাব, সেই সময় বাকি বাজারটুকুও সেরে ফেলবো। তো সাথে থেকো, দেখতে থেকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
দেখো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সামনে। বললাম তখন সকালে তোমাদেরকে বলেছিলাম যে যাব, মানে মূর্তিটা কিনতে যাব, প্রতিমা কিনতে যাব, তো কিনে নিয়ে চলে এসেছি। ছোট্টর মধ্যে ঠাকুর, এখন তো মুখটা খোলা যাবে না, কালকে সব রেডি করব, করে তারপরে তোমরা তখন ভালোভাবে পুরোটা তোমরা দেখতে পাবে। টুকটাক জিনিস যেগুলো বাকি ছিল, একটু মিষ্টি, ঘি, দুধ, তারপরে তোমার গোবিন্দভোগ চাল ইত্যাদি যা কিছু লাগে আর কি পুজোর টুকটাক যেটুকু বাকি ছিল সেটুকু একেবারে সেরে নিয়ে চলে এসেছি। তো ব্লগটা আমি আজকে এখানে শেষ করছি আজকের মতন। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো আর দেখতে থেকো, আর জানিও কমেন্টের মাধ্যমে কেমন লাগলো। শুভরাত্রি সবাইকে।